ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তেরো শত বছর পূর্বে যেই বক্তব্য দিয়ে নিজের অবস্থানটাকে স্পষ্ট করেছেন, আজকে গোটা বিশ্বে আহলে হাদিস সালাফিদের বক্তব্য এবং নিজের অবস্থান হলো সেই ধরনের। কেউ দলিল ছাড়া ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে কিছু চালাই দিতে না পারে, এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সতর্ক সাবধান করেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আমরা অসম্মান করি না, বরং আমরা দাবি করতে পারি প্রকৃতপক্ষে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সঠিকভাবে যারা অনুসরণ করে তারাই হচ্ছে সালাফি বা আহলে হাদিসেরা। আসুন একটু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কয়েকটি বিষয় একটু জেনে নেই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি নিজের অবস্থানটাকে স্পষ্ট করেছেন। তিনি বলেন, জেনে রাখো, এদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমি আবু হানিফা বলে যাচ্ছি, যখন কোনো হাদিস সহিহ বলে প্রমাণিত হবে সেটাই হলো আমি আবু হানিফার মত ও পথ। বলুন আলহামদুলিল্লাহ। এই বক্তব্য আজকে কারা দেয়? যারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে জানের চেয়েও বেশি ভালোবাসেন তারা দেয়, না আহলুল হাদিসেরা দেয়? আহলুল হাদিস শুধু এই লক্ষ্মীপুরে নয়, গোটা বাংলার বুকে নয়, এশিয়ায় নয়, ইউরোপে বলেন, আফ্রিকায় বলেন, আমেরিকায় বলেন, সর্বত্র গোটা দুনিয়ার যেখানে আহলুল হাদিস বা সালাফি পাবেন, দেখবেন তাদের বক্তব্য হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তেরো শত বছর পূর্বে যেই বক্তব্য দিয়ে নিজের অবস্থানটাকে স্পষ্ট করেছেন, আজকে গোটা বিশ্বে আহলুল হাদিস সালাফিদের বক্তব্য এবং নিজের অবস্থান হলো সেই ধরনের। যেখানেই পাবেন সকলেই সবসময় বলে থাকে, জেনে রাখুন, আমি মুসলিম, আমি বিশ্বাসী আল্লাহতে, আমি বিশ্বাসী আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, আমি বিশ্বাসী ইসলামের সেই মৌলিক বিষয়ে। তবে আমার প্রতিটি কাজের, আমার আকীদার, আমার এবাদতের, আমার আদর্শের সব কিছুর পিছনে দলিল হলো কোরআন অথবা সহিহ হাদিস, ঠিক কিনা? কোরআন অথবা সহিহ হাদিস। আরেকজনকে যখন বলতে যাবেন যিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে এতই ভালোবাসেন, এতই শ্রদ্ধা করেন, এতই ভক্তি প্রদর্শন করেন, তাকে যদি বলা হয় তিনি আপনাকে উল্টা বলে থাকেন, আবার হাদিস সহিহ বলতে কি আছে? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং আমরা বলবো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আমরা অসম্মান করি না, বরং আমরা দাবি করতে পারি প্রকৃতপক্ষে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সঠিকভাবে যারা অনুসরণ করে তারাই হচ্ছে সালাফি বা আহলুল হাদিসেরা, তারাই হচ্ছে এই হাবরুল উম্মাহ মাদ্রাসা, অন্য কেউ নয়।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আরো কত সুন্দর বলেছেন, লক্ষ্য করুন। আজকে শুধু খালি দেখবেন বই পুস্তকেও ইমাম আবু হানিফার নাম দিয়ে চালায় দেওয়া হচ্ছে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম দিয়ে চালায় দেওয়া হচ্ছে। কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম দিয়ে চালায় দেওয়া, এর পিছনে যদি স্পষ্ট দলিল উল্লেখ না করা হয় তাহলে এটি হালাল না হারাম? এটি হারাম কাজ। এই হারাম কাজই করে মানুষ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন, কারো জন্য বৈধ নয়, আন ইয়াখুযা, কারো জন্য হালাল নয়, আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনাহু, আমরা কোন জায়গা থেকে গ্রহণ করেছি এটা যদি কেউ না জানে, কোরআনের আয়াত থেকে না হাদিস থেকে, এটা যদি কেউ না জানে তাহলে আমাদের কথা গ্রহণ করা কারো জন্য বৈধ হবে না। কত স্পষ্ট দেখুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কেন এই কথা বললেন? এ কথা বললেন এজন্যই যাতে কেউ দলিল ছাড়া ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে কোনো কিছু চালায় দিতে না পারে। মনে রাখবেন, যাতে কেউ দলিল ছাড়া ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে কিছু চালাই দিতে না পারে, এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সতর্ক সাবধান করেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, কারো জন্য হালাল নয়, কারো জন্য বৈধ নয় যে আমি কোন জায়গা থেকে গ্রহণ করেছি সেই দলিল যদি না জানে তাহলে আমার কথা দিয়ে কারো জন্য বক্তব্য দেওয়া, কারো গ্রহণ করা কখনো বৈধ হবে না। আরও কত স্পষ্ট করেছেন, ওফি রিওয়ায়াতিন হারামুন আলা মান লাম ইয়ারিফ জালিলি আন ইউফতিয়া বিকালামি। অন্য বর্ণনায় এসেছে তিনি বলেছেন, যে ব্যক্তি আমার দলিল জানবে না, আমার কথা দিয়ে ফতোয়া দেওয়া তার জন্য হারাম, কখনো হালাল হতে পারে না। কত সতর্ক করেছেন। আবার আরেক বক্তব্যে তিনি বলছেন, ওয়াজাদা ফি রিওয়ায়াতিন, অন্য বর্ণনায় বাড়তি অংশ এসেছে, ফাইন্নানা বাশারুন নাকুলুল কাউলা আল ইয়াউমা ওয়া নারজিআ আনহু গাদা। কারণ দেখুন ইমামগণ কি ধরনের তারা সচেতন ছিলেন, ইমামগণ কি ধরনের সচেতন ছিলেন। তিনি বলছেন, কারণ আমরা মানুষ, আমরা কি ফেরেশতা না মানুষ, আমাদের ভুল হতে পারে। সুতরাং আজকে একটা আমরা পেয়েছি, সেই অনুযায়ী ফতোয়া দিয়েছি, কালকে যদি আবার আমাদের কাছে হাদিস বা প্রমাণ এসে যায় হয়তো বা ফতোয়া পরিবর্তন করতে পারি। এজন্য দেখবেন যারা আলেম ওলামা আছেন লক্ষ্য করবেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর ব্যাপারে কত বর্ণনা রয়েছে। তিনি এক মতে এই বলেছেন, আরেক মতে এই বলেছেন। একইভাবে ইমাম শাফি রাহিমাহুল্লাহ, একইভাবে ইমাম মালিক, একইভাবে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ। কারণ কি? কারণ হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর যুগে সহিহুল বুখারী ছিল না, সহিহ মুসলিম ছিল না, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, তিরমিজি এইসব গ্রন্থগুলি সব সংকলন হয়েছে পরে। কারণ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার জন্ম হচ্ছে আশি হিজরিতে, মৃত্যু হলো একশত পঞ্চাশ হিজরিতে। এমনইভাবে ইমাম শাফি রাহিমাহুল্লাহর জন্ম হলো একশত পঞ্চাশ হিজরিতে, মৃত্যু হলো দুইশত চার হিজরিতে। এভাবেই সেই প্রসিদ্ধ ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, তাদের পরে এসেছে সহিহ বুখারী, সহিহ মুসলিম, এগুলি সংকলন হয়েছে। যার কারণে আমাদের জন্য এই যুগে হাদিসগুলিকে কাছে পাওয়া যত সহজ, সেই যুগে এত সহজ ছিল না। যার কারণে সেই ইমামগণ তারা আল্লাহকে ভয় করেই যখন এই দলিল পেয়েছেন, দলিল অনুযায়ী ফতোয়া দিয়েছেন। আবার যদি তাদের কাছে কিছু পৌঁছে গেছে তখন আবার সেটি বিবেচনা করেছেন তারা, পুনর্বিবেচনা করেছেন তারা। এজন্যই ইমামগণ বলেছেন কেউ আমাদের কথা অন্ধভাবে গ্রহণ করতে পারে না। প্রিয় ভাইরা আমার, কথা দীর্ঘ করার সুযোগ নেই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আরো কত সুন্দর স্পষ্ট করে বলেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, ইযা কুলতু কাওলা ইউখালিফু কিতাবাল্লাহি তাআলা ওয়া খাবারার রাসূলি ফাতরুকু কাওলি। আমি যদি কোনো বক্তব্য দিয়ে থাকি, কোনো কথা বলে থাকি, কোনো ফতোয়া দিয়ে থাকি, যদি এটি আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক মনে হয় অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে সাংঘর্ষিক মনে হয়, ফাতরুকু কাউলি, তখন তোমরা আমার কথাকে বর্জন করো, গ্রহণ করো আল্লাহর কথা এবং তার রাসূলের কথাকে। এই কথা যখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, এটাই প্রমাণ করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হক কথা বলে গেছেন, ঠিক কিনা? একইভাবে ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ সকলেই এভাবেই নির্দেশনা দিয়ে গেছেন। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আজকে সেই ইমামদের নামে এমন কিছু চালায় দেওয়া হয় যেগুলি বাস্তবে সেই ইমামগণ বলেন না। সুতরাং ইমামগণ আল্লাহর কাছে জবাব দিতে পারবেন, আর আমরা যদি ইমামদের নামে মিথ্যা চালিয়ে দিয়ে করে থাকি তাহলে আমাদের আল্লাহর কাছে কোনো জবাব দেওয়ার সুযোগ থাকবে না। এজন্যই গোটা বিশ্বের সালাফি মানহাজের মানুষদের, আহলুল হাদিসদের বিশ্বাস হলো, আদর্শ হলো, নিয়ম হলো, আমরা সেই ইমামদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। তাদের কথা যদি কোরআন সুন্নাহর আলোকে হয় তাহলে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবা, আর যদি কোরআন সুন্নাহর আলোকে না হয় তাহলে ইমামগণে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেই কোরআন সুন্নাহকেই আঁকড়ে ধরতে হবে, কোনো ব্যক্তির কথাকে নয়। এটিই ছিল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফিকহের ক্ষেত্রে, তার আদর্শের ক্ষেত্রে, দিন প্রচারের ক্ষেত্রে, নির্দেশনার ক্ষেত্রে তার অবস্থান।